আমরা সকলে বাংলাদেশের মিডিয়ার কর্মে দেখতে পারছি আসলে ওই দিন উনত্রিশ তারিখ রাত আটটা নয়টা দিকে কি ঘটছিল কি হয়েছিল আমাদের দেশের সরকার তারা অনেক কিছু দেখেন না আজকে এই উনত্রিশ তারিখে বিভিন্ন রূপে হামলা এই হামলা যদি পূর্বের সরকারের আমলে হতো

বারবার রক্তাক্ত হয়েছিল পেশিবাদ বিরোধী বক্তব্য দিতে গিয়ে নুরুল হক নুরুল রক্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রঞ্জিত হয়েছে আজকে আমার কেন রঞ্জিত হতে হবে আজকে তো পেশিবাদ পালিয়ে গিয়েছে তাহলে বুঝতে হবে পেশিবাদের পতন হলেও করতেছে আজকে এই সংগতি সমাবেশ থেকে আমাদের একটাই দাবি পেশিবাদের দুটি চেপে ধরতে হবে পেশিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে জাতীয়বাদী যত জনসব যত পেশিবাদ আছে তাদেরকেও শেখ হাসিনার বাংলাদেশ থেকে বিতাড়িত তলেই আমরা খান পাবো সবাইকে ধন্যবাদ সত্যি আমার হোক দেশাত্মবোধক শান্তাজি जिंदाबाद আমরা আমরা কি দিল্লির গোলামি করব আমরা দিল্লির গোলামি করব না দিল্লিকে আমরা প্রতিহত করব এই যা দেখতেছেন এখন এগুলো হলো সৃষ্টিতে আমার আশার

সহসী সমাবেশ এই সমাবেশের সভাপতি মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ জাতীয় সমাজতান্ত্রিক দল দিন স্বাধীনতার পতাকা উত্তোলন জনাব আসমাদ পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আমি শুধু বলতে চাই নোরের উপরে হামলা মাত্র আরম্ভ করেছে নূর দিয়ে মাত্র আরম্ভ করেছে কোন নেতা ছাড়া আন্দোলনের সাথে জড়িত ছিলেন একজন কেউ দেওয়া হবে না যদি আমরা আগের আন্দোলনের মতো আমরা যদি একসাথ হয়ে রাস্তায় না নামতে পারি একসাথ হয়ে না থাকতে পারি কাহর রক্ষা হবে না মাত্র আরম্ভ করলো নূরকে দিয়ে তারা শেষ করবে তারেক রহমানকে দিয়ে আমাদেরকে একসাথে থাকতে হবে ভাইরা আমরা যদি একসাথে না থাকি আমাদের এই দেশ হাসিনা হাসিনার সৈরাসারি রাষ্ট্র হবে ওই জেনারেল আইবের পতন ঘটিয়েছিলাম আমরা চব্বিশে মার্চ উনিশশো সালে এই স্বৈর শাসকের পেতাত্মা আমরা এই সাদের মুখোমুখি হয়েছিলাম ছাত্র জনতার মিছিলে সেদিন সেলিম দিলের রক্তের উপরে যে ট্রাক উঠেছিল এই এর সাদের ট্রাক আমরা নয় বছরের আন্দোলনের মধ্য দিয়ে নব্বই এর ছাত্র জনতার গণে মধ্য দিয়ে এর সাতকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছিলাম আর সেই সাদের পেতার তারা আজকে আমাদের প্রাণের প্রিয় নেতা অসাধারণ আন্দোলন এই সৈর শাসনের পতনের যে সূচনা ছাত্র শ্রমিক জনতার গণ সফল সংগঠক এই বিপিনের উপর এই সেনাবাহিনীর সেই এরশাদের পেতাত্মারা আবারও আক্রমণ করেছে সংগ্রামী বন্ধুগণ ভিডিও ফুটেজ থেকে পরিষ্কার এখানে লোকচুরির কোন জায়গা নেই নুরকে কারা হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল আজকের এই সংহতি সমাবেশে আমাদের দলের পক্ষ থেকে এই সমাবেশ এবং এর পরবর্তী সকল প্রতিবাদ কর্মসূচির প্রতি একান্ত এবং সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি নুরের বিচার না হওয়া পর্যন্ত এবং সেই জড়িত অপরাধী জেনারেল পুলিশ খুলে উদ্দেশ্যে যারা সেদিন হামলা করেছিল অবিলম্বে তাদের জেলখানায় না নেওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যেতে হবে আর যারা একের পর এক দেশি বিদেশি চক্রান্তের জলে ভাবিচ্ছে আগামী দিনে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের পথে সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় সৃষ্টি করছে তাদেরকে চিহ্নিত করতে হবে বিচার সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথে গন্তব্য নিয়ে যেতে হবে স 바이 ই ক ে